ভাইরামার সবচেয়ে বেশি নিয়তের মধ্যে ভেজাল থাকে যেই এবাদতে তার নাম কোরবানি অন্য কোনো এবাদতে নিয়তের মধ্যে ভেজাল এত বেশি থাকে না কোরবানিতে মধ্যে নিয়তের ভেজাল যত বেশি থাকে কারণ কি আমাদের কোরবানির উদ্দেশ্য যদি হয় ফ্রেশ গোস্ত আহরণ করা আমাদের কোরবানির উদ্দেশ্য যদি হয় সমাজের মানুষের সামনে নিজের ইজ্জত রক্ষা করা প্রতি বছর কোরবানি দেই এবছর না দিলে মানুষ কি বলবে বাচ্চারা কার মুখের দিকে চেয়ে থাকবে আত্মীয় স্বজন নতুন আত্মীয় স্বজন কি মনে করবে এ সকল উদ্দেশ্য যদি আমাদের কোরবানির পেছনে কাজ করে তাহলে সেই কোরবানি আল্লাহর কাছে মকবুল বা গ্রহণযোগ্য কোনো কোরবানি হবে না এজন্য কোরবানির আগে সর্বপ্রথম যে বিষয়টি খুব জরুরি সেটা হলো আমাদের উদ্দেশ্যগুলোকে একটু ঝালাই করে নেওয়া আমাদের উদ্দেশ্যগুলোকে একটু রিচেক করে নেওয়া আমরা কেন কোরবানি করব আমাদের কোরবানির উদ্দেশ্যটা কি যদি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্য হয় আর সে উদ্দেশ্যে আমি কোরবানি করি গোষ্ঠ আমার মুখ্য না তাহলে সেক্ষেত্রে একটা গরু আমি যে দামে কিনেছি বাজার দর তার চাইতে আরো অনেক কম তাহলে আমার আফসোস হওয়ার কথা না কারণ আল্লাহ তালা সব দেওয়ার সময় কয় কেজি হয়েছে সেই হিসাবে দিবেন নাকি আমি কি পরিমাণ টাকা আল্লাহর দিবেন ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো কোরবানি আমাদের দোরগোড়ায় উপস্থিত আমরা অনেকে ইংশা আল্লাহ আল্লাহর নির্দেশ পালনার্থে কোরবানি করবো আল্লাহ বলেছেন রব্বিকা ওয়ান হার তুমি তোমার রবের নির্দেশে সালাত আদায় করো এবং কোরবানি করো এই কোরবানির ইবাদত এমন একটি ইবাদত এই ইবাদতের প্রতি আমাদের দেশের মানুষের আগ্রহ অন্যান্য ইবাদতের তুলনায় একটু বেশি আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে অন্য অনেক ইবাদতের চাইতে কোরবানি করার ব্যাপারে আমাদের আগ্রহ একটু বেশি এটার বিশেষ কারণ আছে অন্যতম বড় যে কারণ সেটি হল যে এটাকে আমরা উৎসব এবং কালচার হিসাবে নিয়েছি সন্দেহ নেই এটা উৎসব সন্দেহ নেই এটি কালচার কিন্তু এটার প্রধান উদ্দেশ্য যদি ইবাদত না হয় তাহলে সেই আমল সেই ইবাদতের সেই ভালো কাজের বিনিময় আল্লাহর কাছে আশা করা যাবে না সময় ভাইরা যেহেতু কোরবানি আমাদের সামনে চলে আসছে এই জন্য আমাদের কোরবানিকে অর্থবহ করবার জন্য আমরা আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বক্তব্য গুরুত্বপূর্ণ কয়েকটি নির্দেশনা দিতে চাই প্রথম কথা হলো যে আমাদের কোরবানির উদ্দেশ্য যদি হয় ফ্রেশ গোস্ত আহরণ করা আমাদের কোরবানির উদ্দেশ্য যদি হয় সমাজের মানুষের সামনে নিজের ইজ্জত রক্ষা করা প্রতি বছর কোরবানি দেই এবছর না দিলে মানুষ কি বলবে বাচ্চারা কার মুখের দিকে চেয়ে থাকবে আত্মীয় স্বজন নতুন আত্মীয় স্বজন কি মনে করবে এ সকল উদ্দেশ্য যদি আমাদের কোরবানির পেছনে কাজ করে তাহলে সেই কোরবানি আল্লাহর কাছে মাকবুল বা গ্রহণযোগ্য কোনো কোরবানি হবে না কোরবানি প্রসঙ্গে রাব্বুল আলমিন বলেছেন ইন্নামায় মিনাল মুত্তাকিন আল্লাহ তালা শুধুমাত্র মুত্তাকিদের ত্যাগ তাদের উৎসর্গ তাদের কোরবানি তাদের স্যাক্রিফাইস এটা আল্লাহ তালা কবুল করবেন অতএব যাদের ভিতরে তাকোয়া নাই তাদেরটা আল্লাহ তালা গ্রহণ করবেন না কবুল করবেন না আমরা যে আয়াত পড়েছি সেই আয়াতও দেখেছি আল্লাহ রবুল্লা আলমী নিঃস্বাদ করেছেন যে আমাদের কোরবানির রক্ত আমাদের কোরবানির পশুর গোস্ত এর কিছুই কি আল্লাহর কাছে যায় কিছুই আল্লাহর কাছে যায় না অন্য সব ইবাদত আর্থিক ইবাদত এটার ফিডব্যাক আমাদের কাছে আসে না সাধারণত আমরা যখন দান সাদাকা করি দান সাদা করলে ওইটা কি নিজে খাওয়া যায় যখন দান করি সদেকা করি তখন ওইটা আল্লাহর তরফ থেকে গরিবদেরকে দিয়ে দিতে হয় নিজে খাওয়া যায় না কোরবানি এমন একটা ইবাদত যে আমরা কোরবানি করার সময় বললাম বিসমুল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আপনার পক্ষ থেকে পেলাম এবং আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম বলতেছি তো আল্লাহর উদ্দেশ্যে দিয়ে দেওয়ার পর নিয়ম হলো আল্লাহর বান্দাদের মধ্যে গরিব যারা দুঃখী যারা তাদেরকে দিয়ে দিব এটাই তো সদেকার নিয়ম দানের নিয়ম কিন্তু কোরবানি এমন একটা ইবাদত যে ইবাদত আমি আল্লাহর উদ্দেশ্যে করলাম আল্লাহকে খুশি করার জন্য জবে করলাম কিন্তু গোষ্ঠটা আবার আল্লাহ আমাকে খাওয়ার অনুমতি দিয়েছে এটা অন্য ইবাদতে নাই এখন এই ইবাদতে যদি গোষ্ঠ খাওয়াটা মুখ্য হয় গোষ্ঠ আহরণ করা মুখ্য হয় সমাজে মানুষের কাছে মুখ উজ্জ্বল করা মুখ্য মুখ্য হয় আসল উদ্দেশ্য যদি হয় দুনিয়াবি বা প্রার্থি বা বিষয় আসয়। আসল উদ্দেশ্য যদি হয় শো অফ করা আসল উদ্দেশ্য যদি হয় মানুষকে দেখানো আসল উদ্দেশ্য যদি হয় আত্মীয় স্বজনের কাছে মুখ রক্ষা করা বাচ্চা কাচ্চা কার দিকে চেয়ে থাকবে সেটা যদি উদ্দেশ্য হয় তাহলে এটা ইবাদত হবে না এজন্য জন্য কোরবানির আগে সর্বপ্রথম যে বিষয়টি খুব জরুরি সেটা হলো আমাদের উদ্দেশ্যগুলোকে একটু ঝালাই করে নেওয়া আমাদের উদ্দেশ্যগুলোকে একটু রিচেক করে নেওয়া আমরা কেন কোরবানি করব আমাদের কোরবানির উদ্দেশ্যটা কি যদি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্য হয় আর সে উদ্দেশ্যে আমি কোরবানি করি গোষ্ঠ আমার মুখ্য না তাহলে সেক্ষেত্রে একটা গরু আমি যে দামে কিনেছি বাজার দর তার চাইতে আরও অনেক কম তাহলে আমার আফসুস হওয়ার কথা না কারণ আল্লাহ তালা সব দেওয়ার সময় গোস্ত কয় কেজি হয়েছে সেই হিসাবে দিবেন নাকি আমি কি পরিমাণ টাকা আল্লাহর রাহে খরচ করলাম সে পরিমাণ দিবেন আমার খরচ করা টাকা আল্লাহর উদ্দেশ্যে যদি এটা নিয়োগ করে থাকে তাহলে এক লক্ষ টাকার গরু আপনি কোরবানি দিচ্ছেন নিয়ত যদি সহি হয় বিশুদ্ধ হয় দুনিয়া কোনো ধান্দা যদি না থাকে তাহলে আল্লাহ তালা সবকে এক লক্ষ টাকার দিবেন নাকি ওই গরুটার দাম বাজারে আশি হাজার আপনি কিনছেন এক লাখ তাহলে আল্লাহ বলবেন না তুমি কেন বেশি দিয়ে কিনছ ওইটার দায়িত্ব তোমার আমি সব এমন হবে কিন্তু তারপরেও আমরা কোরবানির পশু কেনার পর দেখা যায় ওইটা নিয়ে আমাদের অনেকের হ্যাঁ সন্দেহাতীত ভাবে আপনি মার্কেটে যে গরুর বাজারে যেয়ে মুলামুলি করে উপযুক্ত ন্যায্য মূল্যে আপনি কিনবেন অতিরিক্ত দাম কোনো যুক্তি কারণ ছাড়া আপনি কসাইকে বা গরু বিক্রেতাকে কেন দিবেন সেটা দেওয়ার কোনো যুক্তি নাই আপনি অবশ্যই মূলামুনি করে ন্যায্য মূল্যে কেনার চেষ্টা করবেন কিন্তু কেনার পর এর দাম কত হইলো না হইলো গোষ্ঠ কয় কেজি হলো পার কেজি কত পড়লো তাতে লস হলো না লাভ হলো এগুলা সবগুলো প্রমাণ করে যে কোরবানির উদ্দেশ্যে ভেজাল আছে ভাইরা আমার আমরা কোরবানি সাধারণত বেশিরভাগ মানুষ গরু দিতে পছন্দ করি এর অনেক কারণ আছে অবশ্য আমাদের দেশে ছাগল উৎপাদন হয় খুব কম নানা কারণে ছাগল উৎপাদনের জন্য আমাদের এই দেশ পৃথিবীর অনেক দেশে ছাগল অনেক বেশি উৎপাদন করা যায় বৃষ্টি বাদল এবং ঝড় তুপারের দেশে ছাগল উৎপাদন করা নানা কারণে কঠিন যার কারণে গরু উৎপাদন বেশি হয় আমরা গরু কোরবানি বেশি করি এটা দোষের কিছু না বরং এটা স্বাভাবিক কিন্তু আমাদের অনেকের হয়তো গরু কোরবানি করার মতো সাধ্য নেই ছাগল কোরবানি করার সাধ্য আছে তারপরও দেখা যায় হাওলাত বরাদ করে হলেও গরু কোরবানি দেয় কেন কারণ ছাগল কোরবানি দিলে আশেপাশে মানুষ কি বলবে এরকম জিনিস আমাদের মধ্যে আসে না নেই যে এত বড়লোক মানুষ এতদিন তো জানতাম পয়সা করিয়া আছে উনি আবার ছাগল কোরবানি দিল তাহলে চোখ মুখ মানুষের সামনে কেমনে দেখাবে ভাইরা আমার তো মানুষের কাছে কি বলবো মানুষ কি বলবে এই চিন্তা করে যদি গরুর জায়গা ছাগলের জায়গায় আপনি গরু দেন হাওলাত করিও দেন তাতে আপনার এই কোরবানির দ্বারা সওয়াব হবে না ভাইরা আমার সবচেয়ে বেশি নিয়তের মধ্যে ভেজাল থাকে যেই যে তার নাম কোরবানি অন্য কোনো এবাদতে নিয়তের মধ্যে ভেজাল এত বেশি থাকে না কোরবানিতে মধ্যে নিয়তের ভেজাল যত বেশি থাকে কারণ কি কারণ হল ওই যে কোরবানি করার পর এটার ফিডব্যাক এটার উপকারিতা গোস্তগুলো এগুলো সব নিজেই ভোগ করে মানুষ আপনার কাছে আবার ফিরে আসে এই জন্য নিয়তের মধ্যে ভেজালের সম্ভাবনা অনেক বেশি থাকে ভাইরা আমার আমাদের প্রিয় নবী তিনি কিন্তু গরু কিংবা ওট দিয়ে কোরবানি দেন নাই এর মানে এইটা না যে গরু বা ওট দিয়ে কোরবানি দিলে সব কম হবে এটা না উদ্দেশ্য হলো যে ছাগল তুম্বা ভেড়া এরকম ছোট পশু দিয়ে কোরবানি তিনি দিয়েছেন সাহবা একরাম অনেকে দিয়েছেন এখনকার মিডিল ইস্টের মানুষ শতকরা বোধ হয় নব্বই পঁচানব্বই জন মানুষ হবে বা আরো বেশি সংখ্যক মানুষ হবে প্রায় সবাই তারা কিন্তু ছাগল দুম বাবা ভেড়া এই ছোট পশু দিয়ে কোরবানি দেয় আমাদের দেশে আমরা বড় পশু অর্থাৎ গরু দিয়ে কোরবানি দেই সেটার যৌক্তিক কারণ আছে আমি বলেছি যে আমাদের দেশে গরু উৎপাদন করা যত সহজ হয় ছাগল উৎপাদন করা এত সহজ হয় না নানা কারণে গরুর ছাগলের চাইতে গরুর উৎপাদন বেশি হয় সেই হিসাবে আমরা করি ঠিক আছে কিন্তু যদি উদ্দেশ্য হয় বড় পশু করে আমি বড় কোরবানি দাতা জাহির করবো নিজেকে তাহলে এর মাধ্যমে সব হওয়া তো দূরের কথা মানুষ দেখানো করার কারণে গুনাহ হওয়ার আশঙ্কা আছে আমার কথা কি বুঝাইতে পারছি ভাইরা আমার আমাদের দেশে বাস্তবতা হলো কিছু নেককার মানুষ আছেন আল্লাহ তালা পয়সা করে দিয়েছেন হালাল টাকা আবার আল্লাহর উদ্দেশ্যে বড় পশু কুরবানি করে গরিব দুঃখীকে গোস্ত খাওয়ায় গরিবদের পুষ্টির যোগান হয় এরকম উদ্দেশ্য হলো মানুষ আছে আলহামদুলিল্লাহ কিন্তু এই সীমিত সংখ্যক মানুষ ছাড়া সাধারণত গরুর সাইজ যত বড় হয় নিয়তের ভেজাল তত বেশি হয় আমি কি আপনাদের বুঝাতে পারছি সাধারণত গরুর সাইজ যত বড় হয় নিয়তের ভেজাল তত বেশি হয় সব ক্ষেত্রে এটা প্রযোজ্য না অনেক নেককার মানুষ আছেন যে গরুর সাইজে বড় নিয়রটাও খালেজ আবার উপর জন্য হালাল এরকম আল্লাহ আছেন কিন্তু তাদের সংখ্যা খুবই কম সাধারণত গরুর আকার যত বড় হয় এই বেশিরভাগ এই শ্রেণীর কোরবানি দাদাদের নিয়তে ভেজাল বেশি আপনি ঢাকা চলে যাবেন গুলশান বাড়িধারা ঢাকার একেবারে এলিট এলিট ইলেকট্রিনি মানুষের বসবাস যে সমস্ত এলাকা সে সমস্ত এলাকায় দেখবেন এক এক বাড়ির ভিতরে গ্যারেজে বিশাল বড় বড় তিনটা চারটা পাঁচটা গরু এক একটা চার লাখ তিন লাখ পাঁচ লাখ এরকম দামের গরু এই বাড়িওয়ালাদের বেশিরভাগ লোকদেরকে দেখবেন জীবনে এরা মসজিদের ধারে কাছেও যায় না কিন্তু কোরবান এটা করে মার্শাল্লাহ কারণ কি একে তো কোরবানি করে গরিব দুঃখী লাইনে দাঁড়ায় থাকবে আপনার চেয়ারে বসে বসে গরিব দুঃখীরা কোরবানি গুছ্ত দেব ভালোই তো লাগে একটা অতি জাহির হয় দানবীর যেটা জাহির করা যায় উৎসব হয় আনন্দ হয় আমি আগে বলেছি কোরবানি এটা উৎসব কোরবানি একটা ইবাদত এটা ইসলাম এবং মুসলমানদের সংস্কৃতি সন্দেহ নেই কিন্তু সব কিছুর উপরে ইবাদতের মানসিকতা প্রাধান্য থাকতে হবে কারণ ইব্রাহিম সৈতাম যে কোরবানি করেছিলেন সেই কোরবানি মূলত আল্লাহর নির্দেশ পালনার্থে করেছিলেন তিনি মূলত আল্লাহর কাছে প্রমাণ করেছেন বা আল্লাহর কাছে প্রকাশ করেছেন যে আল্লাহ যত আদেশ করেন যত নিষেধ করেন সব তিনি মানবেন এমনকি নিজের সন্তানকে কোরবানি করার নির্দেশ আল্লাহ করার পর সেটাও মানতে তিনি প্রস্তুত হয়েছেন আল্লাহ সন্তান কোরবানি হইতে দেন নাই কিন্তু তিনি পরীক্ষায় পাশ করে ফেলেছেন এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহর আদেশ নিষেধ আমার যুক্তিতে ধরুক আর না ধরুক আমার বুঝে খাটুক বা না খাটুক আমার পক্ষে যাক আর বিপক্ষে যাক আমার ভালো লাগুক আর না লাগুক সর্বাবস্থা আমি আল্লাহর আদেশ এসে মেনে চলবো এটাই হলো কুরবানির প্রধান শিক্ষা আল্লাহ তালা আমাদের সবাইকে সেই শিক্ষা মাথায় রেখে শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কোরবানি করার তফিজ দান করুন মেয়ে বিয়ে দিয়েছেন বা ছেলে বিয়ে করাইছেন ব্যয়ের বাড়ি থেকে মেহমান আসবে ব্যয়েরা জিজ্ঞেস করবে ব্যয় কি কোরবানি দিচ্ছেন একটা ব্যাপার সেপারাস তখন যদি বলেন যে ব্যয়সাহ এবার টাকা পয়সা হাতে নাই সেজন্য কোরবানি দিব না তাহলে মুখ থাকে এই জন্য একটা কোরবানি দেওয়া লাগে এই কোরবানি কি হিসাবের জন্য হলো না আল্লাহর জন্য হলো এই ব্যয় হিসাবের জন্য কোরবানি করলে সেটা সব হবে না বরং সেরে হবে সিরকে আসগর এটাকে সিরকে আসগর বলা হয় আল্লাহ তো আমাদের সবাইকে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করার তফিক তার আল্লাহকে খুশি করার জন্য যে কোরবানি করছেন মাঝে মধ্যে একটু অ্যাসিড টেস্ট করবেন অ্যাসিড টেস্ট বলবো ধরেন আপনি প্রতি বছর গরু কোরবানি করেন এক বছর হঠাৎ করে ছাগল কোরবানি করেন ছাগল কোরবানি করেন আপনি বলবেন বছর তাহলে তো গরু গোষ্ঠ দিতে পারবো না তো আরো কয়েকটা ছাগল কিনে কোরবানি আরো বেশি করা যায় তো একজনে একটা বেশি করলে সমস্যা নাই ছাগল অনেকগুলো কিনে গরিব দিয়ে দেন তারা কোরবানি করে তারা গোষ্ঠ খায় ফেলাকে আপনার তরফ থেকে কোরবানি হয়ে যাবে আপনি একটা ছাগল করেন দেখেন এটা মানাইতে পারেন কিনা নিজেরে যদি কোনো অসুবিধা না হয় মানাইতে তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ শকর আদায় করতে পারেন যে আপনার নিয়তের মধ্যে বোধ হয় ভেজাল নাই আর যদি মনে হয় না প্রতি বছর গরু দেই এবার ছাগল দিলে কেমনে হয় মানুষ কি বল তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা নেই পুরা কালা হয় আল্লাহ তালা আমাদের সবাইকে এখলাসের সাথে তাকুয়ার সাথে কোরবানির এই আমলটি সম্পাদন করার তফিক দান করুন ভাইরা আমার কোরবানির সামনে আসছে এখন থেকে আমরা একটু পরিবারের সদস্যদেরকে নিয়ে বসি বাচ্চা সহ ফ্যামিলির সব সদস্যরা একটু বসেন মশোয়ারায় বসেন পরামর্শ মজলিসে বসেন বসে জিজ্ঞাসা করেন আমরা আসলে কোরবানিটা কেন করতেছি গোস্ত খাওয়া ফ্রেশ গোস্ত আহরণ করা মানুষের সামনে নিজেদের মুখ উজ্জ্বল করা কি ধান্দা উদ্দেশ্য কি একজন জন্য করে সবাই মতামত নেন এবং এটা নিশ্চিত করেন যে আমরা আল্লাহর জন্যই কোরবানি করছি এটা কিভাবে নিশ্চিত করব একটা তো বললাম যে বিশাল বড় গরু কোরবানি করেন সবসময় এবার একটু ছাগল কোরবানি করেন দেখেন তো মনে মানাইতে পারেন কিনা কেন আপনি বলবেন ভাই গরু কোরবানিতে অনেক টাকা লাগে ছাগলে তো অনেক কম টাকা লাগে তাহলে এই কোরবানি ওইটা চাইতে কিভাবে উত্তম হয় আমি উত্তম বলতেছি না আমি বলতেছি যে আপনার নফস আপনার মন মানে কিনা যে আমি গরুর জায়গায় ছাগল কোরবানি করলেও তো হবে হবে না হবে না কেউ যদি ছাগল কোরবানি করে তার কোরবানি হবে কি হবে না হবে কোরবানি ছাগলও করা যায় গরুও করা যায় ভেড়াও করা যায় দম্বাও করা যায় মহিষ দিও করা যায় উঁট দিয়েও করা যায় এসব পশু দিয়ে কোরবানি করা যায় অতএব আপনি এবছর একটু ছাগল দিয়ে করেন বাকি গরু কেনার যে আরো বাজেটের টাকা ছিল সেগুলো দিয়ে আরো কয়েকটা ছাগল কিনে গরিব মানুষকে দিয়ে দেন ওইটা যাতে এলাকা মানুষ ট্রেন না পায় অন্য দিয়ে দেন আমরা অন্যেশনের তরফ থেকে সারা দেশে বিভিন্ন কোরবানি করে অনেক প্রবাসী আছে অনেকে ইউরোপ আমেরিকার এমন এমন দেশে আছেন সেখানে কোরবানি চাইলেও করা যায় না সুযোগ নাই বা দেশে অনেকে আছেন যে তার হয়তো সে সুযোগ নাই ক্যাপাসিটি নাই নানা কারণে সুবিধা অসুবিধা আছে তো আমরা তাদের তরফ থেকে কোরবানি করে দেশের বিভিন্ন গরিব দুঃখীদের আপনার বাসা বাড়িতে আমরা তাদের ঘরে ঘরে গোস্ত পৌঁছাই দিই তো আপনি গরুর বাজেটের টাকা দিয়া একটা ছাগল কিনে বাকি টাকা দিয়ে এরকম ছাগল কিনে মানুষকে দান করে দেন জবাই করে অন্য মানুষকে গোষ্ঠ দিয়ে দেন এলাকা দিলেন না মানুষটির পার না তাহলে মনকে মানাতে পারেন কিনা দেখেন এটা হলো অ্যাসিড টেস্ট আমি বলতেছি না সবসময় মাঝে মধ্যে এরকম করে দেখেন যে মন মানে কিনা যদি দেখেন যে না মন মানে তাহলে আলহামদুলিল্লাহ ভাইরা আমার আর একই ভাবে মাঝে মধ্যে আমার কোরবানি আমি জবা করলাম কোস্ত সব দিয়ে দিলাম ফ্রিজে খুব একটা ভুললাম না অল্প স্বল্প রাখলাম কারণ আল্লাহ তাল বলেছেন ফাকুল ও মিনহা ওয়াচে আমল বা এসল ফকির ফাঁকুল ও মিনহা ওয়াচেহাম কানার কোরবানি গোস্ত নিজেও খাবো গরিব দুঃখীকেও খাওয়াবো যে চায় তাকেও দিব যে চায় না স্বজন তাদেরকেও দিবো অতএব মুস্তাহাব এই তিনও ভাগে ভাগ করা কিন্তু এটা ফরজ ওয়াজিব না তাহলে আমি পরিমাণ একটু কম রেখে বেশি ভাগে দিয়ে দিলাম মন মানে কিনা দেখেন মন মানে কিনা অনেকে আছেন লামসাম সামান্য একটু দিয়া আর সব ফ্রিজে ঠেলতে ঠেলতে ফ্রিজের দরজায় লাগে না পাললে রশি দিয়া বাঁধে দরজা লাগে না কারণ গোস্ত পায়া ভুড়ি কলিজা ব্যবসা সব ঢুকাইতে ঢুকাইতে ফ্রিজ বেচারা জাম হয়ে গেছে তাহলে কোরবানি কেন করতেছি গোস্তের জন্য যদি কোরবানি হয় এই কোরবানি কোরবানি না এটা ফুর্তি কোরবানি তো ত্যাগের না আপনার ভিতরে ত্যাগ কতটা আছে ত্যাগের মানসিকতা কতটা আছে আপনি আল্লাহর রাহে আল্লাহকে খুশি করার জন্য লাখ টাকা দিয়ে গরু কোরবানি করেন ভালো কথা আপনার মধ্যে আসলে ত্যাগের মানসিকতা আছে এটা প্রমাণ করার জন্য মাদ্রাসা নতুন মাদ্রাসা হচ্ছে সেখানে লক্ষ লক্ষ টাকার দরকার আছে আপনি সেখানে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা অকাতরে দিতে পারেন কিনা এটা অ্যাসিড টেস্ট সেখানে টাকা বাইর হয় না কোরবানিতে লাখ টাকা দেন মাদ্রাসা আরও অনেক দিনের কাজ আছে সেখানে টাকা দেন না গরিব দুঃখী মানুষ আছে তাদের দরকার একজন গরিব তার চিকিৎসা মাত্র বিশ হাজার টাকা হলে হয়ে যায় আপনি বিশ হাজার টাকা দিতে পারেন কিন্তু দেন না দুই হাজার দেন পাঁচশো টাকা দেন কিন্তু কোরবানির সময় মাসাল্লাহ এক লাখ টাকার গরু কিনেন যদি আল্লাহর জন্যই হয় স্যাক্রিফাইস যদি হয় কোরবানিও করেন ওখানেও দেন কিন্তু কোরবানির সময় আসেন ওখানে নাই তাহলে আপনার এই কোরবানিটা কি আল্লাহর জন্য হচ্ছে না নিজের জন্য হচ্ছে আল্লাহর খুশির জন্য হচ্ছে না অন্য কোনো উদ্দেশ্য হচ্ছে এই প্রশ্ন জোরালো আমাদের অবশ্যই রাখতে হবে ভাইরা আমার এর মানে আবার কেউ এটা বুঝেন না যে কোরবানি কম হোক আমরা সে চেষ্টা করব না কোরবানি আরো বেশি বেশি করার চেষ্টা করবেন কোরবানি যত বেশি হবে তত আমাদের সব দিক থেকে